ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের মৃত্যু মিছিল অব্যাহত। আবারও কর্মস্থলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের।
ওই আমার দিকে দিকে আগুন ধরে যাচ্ছে গরম ও বসিয়া।
মৃত যুবকের নাম আশিক শেখ, বয়স 22 বছর, বাড়ি হরিহরপাড়া থানার ললিতপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, প্রায় 20 দিন আগে চেন্নাই রাজমিস্ত্রির কাজে যায় আশিক। আগামী কোরবানির ঈদের আগে তার বাড়ি ফেরার কথা ছিল। তার আগে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল ওই যুবকের। সোমবার দুপুরে কর্মস্থলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় তার। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতে শোকে দিশেহারা পরিবারের লোকেরা। মৃতদেহ কিভাবে ঘরে ফেরাবেন তা নিয়ে চিন্তায় পড়েছেন পরিবারের লোকেরা। বছর তিনের এক মেয়ে রেখে চলে যাওয়া মানতে পারছেন না পরিবারের লোকজন।
গেছিল?
বেটার আজ 20 দিন হলো। ও বেটা মধু, বেটা আমার মানা কন্যু, তুমি যাইও না বেটা, ও বেটা আমাকে বলো।
কি কাজে গেছিল? কি কাজে?
আর আমি রাজমিস্ত্রি কাজে গেছলো।
কি কাজে গেছিল?
ওরে আমার জানের বেটা, বেটা মধু আমার।
রাজমিস্ত্রির কাজে গেছিল 20 দিন আগে।
হ্যাঁ, হ্যাঁ।
আজ 20 দিন হলো।
আজ বেটার 20 দিন।
দিয়ে কখন শুনেছেন?
আমি দুপুর বেলাতে শুনু, 12টার দিকে আমার ছেলের খবর শুনু।
কে কে বললো? কে বলেছে প্রথম?
12টার দিকে দেওর ঝি এসে বলছে, বড় মাগ ভাইয়ের জ্ঞান নাই বেটাই আমার, ওরে আমার ছেলের কি আমার হলো, এখানে আমি শুনু। ও বেটা তোমার আমার জান বেরিয়ে গেছে।
ছেলের মামা।
ছেলের মামা।
কি হয়েছিল?
আমার ভেগ্নেটা কিছুদিন আগে চেন্নাই কাজে যায়, সেখানে কারেন্ট নষ্ট হয়ে কারেন্ট শর্ট খেয়ে মারা যায়।
কতদিন আগে গেছিল কাজে?
20 দিন আগে।
কতদিন আগে গেছিল। ওর নাম?
আমার নাম মহাবুল শেখ।
না, ওর যা মারা গেছে ওর নাম?
আশিক শেখ।
রাজমিস্ত্রির কাজে গেছিল।
রাজমিস্ত্রির কাজে গেছে।
যে আজ কখন শুনেছেন আপনারা?
আজকে 12:30টার দিকে।
12:30। আপনার নাম?
আমার নাম মহাবুল শেখ।